ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি।
এই অ্যাকশন, অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে।
কালকে হাসিনা আসুক, সাত দিনের মধ্যে যদি মনে করেন বাংলাদেশ মনে করেন যদি টনটনা না হয়, আমি আলাম এই বাংলাদেশে থাকবো না।
দরকার হইলে বাংলাদেশের মানুষ আবারও রক্ত দেবে, আমেরিকার জলযানের সামনে বুক পেতে দেবে, ডক্টর ইউনূসকে টেনে হিচড়ে ক্ষমতা থেকে নামাবে, তবু এই করিডোর দেবে না বাংলাদেশের মানুষ।
আমাদের সেনাবাহিনীও কি দেশটাকে বাঁচাতে পারলো না? আমার পাহাড়, আমার সমুদ্র কি ইতিমধ্যেই আরসা, আরাকান আর্মি এবং নেপথ্য শক্তি মার্কিন বাহিনীর দখলে চলে গেছে? আমার বাংলাদেশের সেনাবাহিনী কি নীরব ভূমিকা পালন করছে?
এবার ইউনূসের অপশাসন শেষ হবে, সেনাপ্রধান সেই বার্তা দিয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে, বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের নেতৃত্ব দিবে, বাংলাদেশ আওয়ামী লীগ আছে, থাকবে। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জাতীয় চিলড্রেন পার্টি এনসিপি কে আমরা নিষিদ্ধ ঘোষণা করলাম।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে আজকের ভিডিওটির শুরুতে কিন্তু অনেকগুলো শিরোনাম দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু মূল টপিক কিন্তু তুলে ধরা হয়েছে। হ্যাঁ দর্শক, এই সমস্ত ভিডিও দেখে আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওটার টপিক কি। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। কারণ ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণভাবে দেখেন তাহলে বাংলাদেশ সম্পর্কে, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে, অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন। সো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব।
ঠিক এমন সূর্যাস্তের সময় শহীদ মিনারের ওই উন্মুক্ত প্রান্তে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতা একসাথে ঐক্যবদ্ধভাবে হাত উঁচু করে রায় দিয়েছিলাম। ঠিক তখন থেকে আজ নয় মাস পরে দুই হাজার পঁচিশ সালের মে মাসের এই দুই তারিখে এই বাইতুল মোকাররমের সামনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও হাত উঁচু করে ঐক্যবদ্ধভাবে রায় দিবে। আমরা সেদিন এক হাত তুলে, এক আঙুল তুলে এক দফা ঘোষণা করেছিলাম। আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধ হাত উঁচু করব। আমরা সবাই মুষ্টিবদ্ধ হাত উঁচু করব। এই আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা, এই আওয়ামী লীগ শাপলা হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ জুলাই গণহত্যা ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ দেড় হাজারের অধিক ভাইকে শহীদ করেছে কিনা? তাহলে এই আওয়ামী লীগ খুনিদের দল কিনা? খুনিরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে? সন্ত্রাসীরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে? আমরা এই বাংলাদেশে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের নিষিদ্ধ চাই কিনা? আমরা খুনি হাসিনার ফাঁসি চাই কিনা? সবাই একসাথে আজকে বাইতুল মোকাররমের এখানে স্লোগান দিতে হবে, এই অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। অ্যাকশন অ্যাকশন, এনসিপির অ্যাকশন, এনসিপির অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন। সবাই একসাথে বলতে হবে, ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। আমাদের এই লড়াই, এই যুদ্ধ ততদিন চলবে যতদিন না এই বাংলাদেশের মাটি থেকে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগ নিশ্চিহ্ন না হচ্ছে।
গল্প আমরা সবাই জানি, বিগত ষোলো বছরে আওয়ামী লীগ কিভাবে ফ্যাসিজম কায়েম করেছে, কিভাবে স্বৈরতন্ত্র কায়েম করেছে। তিন তিনটি ভোটকে তারা কুক্ষিগত করে মানুষের ভোটাধিকার করে হরণ করেছিল। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশকে তারা পরাস্ত করেছিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল।
দুই হাজার তেরো সালে শাপলার হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান এবং আলেম ওলামাদের মত প্রকাশের যে অধিকার, সেই অধিকারকে তারা হরণ করেছিল। এছাড়া ধারাবাহিকভাবে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, মোদী বিরোধী আন্দোলনে তারা হত্যাকাণ্ড এবং দমন পীড়ন চালিয়েছে। সর্বশেষ জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা তাদের অধিকারের জন্য যখন রাজপথে নেমে এসেছিল, সেই জনগণের উপরে তারা এদেশের পুলিশকে দিয়ে, এদেশের সেনাবাহিনীকে দিয়ে, এদেশের বিজিবিকে দিয়ে গুলি চালিয়েছিল। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। ফলে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো আলোচনার প্রশ্ন থাকে না। আওয়ামী লীগকে আমরা এই জন্য বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি গত নয় মাসেও বিচার কার্যক্রম দৃশ্যমান হয়নি। জুলাইয়ের শহীদ পরিবার এবং আহতদের যে রাষ্ট্র দায়িত্ব নেওয়ার কথা ছিল, তাদের যে মর্যাদার জীবন নিশ্চিত করার কথা ছিল, সেই নিশ্চিত করতে পারেনি এই অন্তর্বর্তী সরকার। এবং আমরা দেখছি দুঃখের সাথে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তারা জামিনে মুক্তি পেয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য করা হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে আওয়ামী লীগ তৃণমূলে পুনর্বাসিত হওয়ার পরিকল্পনা করছে। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অন্তর্বর্তী সরকারের সময়, গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের সময় যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, সেই নির্বাচন কমিশন গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকদেরকে প্রার্থিতা অযোগ্যতা ঘোষণা করতে সম্মতি দিচ্ছে না। তারা বলছে যে এটি নাকি রাজনৈতিক সিদ্ধান্ত। নির্বাচন সংস্কার কমিশন সুস্পষ্টভাবে সুপারিশ করেছে, যারা গণহত্যা করেছে, যারা লুটপাট করেছে, যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, তারা কোনোভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু নির্বাচন কমিশন এখনো সেই প্রস্তাবে সম্মত হচ্ছে না। আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার পারপাস সার্ভ করবে। ভুলে গেলে চলবে না, গণ অভ্যুত্থানের পরে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে। আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ার সাংবাদিকরা প্রশ্ন করছে, তারা প্রশ্ন করার সাহস পাচ্ছে শেখ হাসিনা কি গণহত্যাকারী, সেটা কি প্রমাণিত হয়েছে কি প্রমাণিত হয় নাই। সেই সব সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাংবাদিক নন, আপনারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর। বাংলাদেশে নয়, শুধু বাংলাদেশে নয়, পুরা পৃথিবীতে জাতিসংঘের রিপোর্টও স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে শেখ হাসিনার নির্দেশে, আওয়ামী লীগের নির্দেশে, আওয়ামী লীগের পরিকল্পনায় এই জুলাই আগস্টে গণহত্যা এবং মানবতা বিরোধী হত্যাকাণ্ড খুব সংঘটিত হয়েছে। তাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, অতি অবিলম্বে আওয়ামী লীগের যে নিবন্ধন, সেই নিবন্ধন বাতিল করতে হবে। নৌকা মার্কাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে।
নেত্রী হুকুম দেন, আপনার হুকুমে অপেক্ষায় আছি আমরা। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনার জন্য জীবন। কালকে হাসিনা আসুক, সাত দিনের মধ্যে যদি মনে করেন বাংলাদেশ মনে করেন যদি টনটনা না হয়, আমি আলম এই বাংলাদেশে থাকবো না। প্রয়োজন বলে আমি নিজেই আত্মহত্যা করবো যদি আর সাত দিনের মধ্যে যদি হাসিনা যদি বাংলাদেশ শাসন না করতে। সুষ্ঠু নির্বাচন হয়, আপনার আওয়ামী লীগ মনে করেন আপনার লক্ষ লক্ষ ভোটে মনে করেন আপনার আওয়ামী লীগ পার হবে। আমরা সাধারণ মানুষ যা মনে করি, তখন ভোট খেলে আমরাই দেই, ভোট খেলে আমরা সাধারণ মানুষ দেই, আমরা গরিব মানুষ। আন্দোলনের বাংলাদেশ, সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ, লুটপাটের বাংলাদেশ, চাঁদাবাজির বাংলাদেশ নামে পরিচিত হয়ে গেছে আজকে বাংলাদেশে। একটা মানুষ শান্তিতে নাই, একটা মানুষ বুকে হাত দিয়ে বলুক যে আমরা শান্তিতে আছি। অযথা স্বাধীনের কথা কয়ে মনে করেন আজকে মনে করেন বাংলাদেশে মনে করেন যত চোর সন্ত্রাসী আছে সব মনে করেন ছিটিয়ে ছিটিয়ে বাংলাদেশের মানুষ আজকে হাহাকার করবে নাকি, খিদের জ্বালা হাহাকার করবে নাকি। লক্ষ লক্ষ মানুষ মনে করেন যে কাম ছাড়া মনে করেন বেকার ঘুরবে নাকি। করেন আমাদের সারাদিন মনে করেন উপাস করা লাগে, কোনো কাম কাজ নাই, কোনো কিছু নাই। সে স্বাধীন, এই যে মানুষ বলে যে স্বাধীন, এই স্বাধীনের কথা কয়ে মনে করেন যে বাংলাদেশকে মনে করেন সর্বনাশ করবে নাকি। এই স্বাধীনের কথা কয়ে মনে করেন এই যে বাংলাদেশকে ধ্বংস করলো। এই স্বাধীনের কথা কয়ে মনে করেন আমাদের মতো সাধারণ মানুষ, গরিব মানুষকে মনে করেন এই যে পথের ভিখারি বানায় দিল। এই অযথা স্বাধীনের কথা কয়ে মনে করেন আজকে মনে করেন বাংলাদেশে মনে করেন যত চোর সন্ত্রাসী আছে সব মনে করেন ছিটিয়ে ছিটিয়ে দিয়েছে। হাসিনা থাকতে, আওয়ামী লীগ সরকার থাকতে মনে করেন আপনি যত সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাটকারী, যত দাগি দাগি সন্ত্রাসী আছিল সব মনে করেন আপনি জেলে ভর্তি ছিল। এই সরকার ইউনূস এসে মনে করেন সব আসামি করে মনে করেন দিছে ছাড়ি। তাহলে দেশের মধ্যে ধর্ষণ হবে না তো কি হবো, দেশের মধ্যে চাঁদাবাজি হবো না তো কি হবো, দেশের মধ্যে লুটপাট হবো না তো কি হবো, দেশের মধ্যে মনে করেন রাহাজানি হবো না তো কি হবো। আজকে দেন আমাদের বাংলাদেশের অবস্থা দেন, আজ থেকে ছয় ছয় মাসের আগের অবস্থা দেখেন আর বর্তমানে এখন দেখেন, একদিন তফাৎ হয়ে গেছে। তার কারণ বাংলাদেশের মানুষ আজকে হাহাকার করবে নাকি, খিদের জ্বালা হাহাকার করবে নাকি। লক্ষ লক্ষ মানুষ মনে করেন না যে কাম ছাড়া মনে করেন বেকার ঘুরবে নাকি। কারণ আগে আমরা মনে করেন আপনার সারাদিন মনে করেন কাম কাজ করেছি, সন্ধ্যা হলে মনে করেন হাজার বারোশো টাকা পাচ্ছি। এখন মনে করেন আমাদের সারাদিন মনে করেন উপাস করা লাগে, কোনো কাম কাজ নাই, কোনো কিছু নাই। আর সন্ধ্যার পরে মনে করেন আমরা শান্তি মতো রাস্তা দিয়ে হেঁটে বেড়াবো, এই সুযোগটাও মনে করেন বর্তমান আমাদেরকে আমাদের নাই। বর্তমান মনে করেন এটা অবলা বেশাত গরু, বর্তমানে একটা গোলের মধ্যে গরু থাকতে আসে না। বর্তমান মনে করেন এটা শিশু শিশু সন্তান মনে করেন ধর্ষণ হওয়া নাকছে। তাহলে দেখে নাই যে বাংলাদেশের অবস্থা দেখে।
দেশের মানুষ আবারও রক্ত দেবে, আমেরিকার জলযানের সামনে বুক পেতে দেবে, ডক্টর ইউনূসকে টেনে হিচড়ে ক্ষমতা থেকে নামাবে, তবু এই করিডোর দেবে না বাংলাদেশের মানুষ। আমি নিজে লড়বো এই করিডোরের জন্য, না দেওয়ার জন্য। এই ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে একটি অন্তর্বর্তীকালীন সরকার যারা কোনো ভোটে নির্বাচিত হয় নাই বলা হয়ে থাকে, ফরহাদ মজহাররা বলে থাকেন যে রক্ত দিয়ে এই সরকার নির্বাচিত হয়েছে। তো রক্ত দিয়ে নির্বাচিত সরকার এখন দেশের মানুষকে জিজ্ঞাসা না করে এই যে করিডোরটা দিয়ে দিল, এর দায়টা কে নেবে? রাজনৈতিক দলগুলো বলছে তাদেরকে জিজ্ঞাসা করা হয়নি, বাংলাদেশের মানুষের সঙ্গে কথা বলা হয়নি। আমি একজন বাংলাদেশি মানুষ, আমার সঙ্গে কথা বলা হয় নাই, কোনোভাবে আমি এটা জানতাম না। হঠাৎ করে একদিন জানি যে মানবিক করিডোর দিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হইল, বাংলাদেশের মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি এই মানবিক করিডোরটা দিতে চান কিনা, মানুষ কি বলবে? এটা নিয়ে একটা জরিপ চালিয়েছে একজন সাংবাদিক, তার ইউটিউব চ্যানেলে তিনি এই জরিপটা চালিয়েছেন। আমি একটু আগে প্রশ্নটা পড়তে চাই, ভোট ভোটের ফল আপনারা শুনলে একেবারে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে ধরাশায়ী হয়ে পড়েছেন। তার যে মন্তব্যগুলো মানুষ করেছে এগুলো তো আরো বিস্ফোরক। গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের রাখাইনে কথিত মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে কি বাংলাদেশ কোনো ধরনের প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়বে কিনা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে কিনা, মানুষ কি মনে করে? মানে প্রক্সি ওয়ারে জড়িয়ে পড়বে কিনা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে কিনা। এখন পর্যন্ত খুব বেশি সময় হয়নি, অল্প কিছু সময় হয়েছে, কয়েক ঘন্টা পার হয়েছে মাত্র, আঠারো হাজার ভোট পড়েছে। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস মানে মানুষ মনে করছে প্রক্সি ওয়ারে জড়াবে না এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে না, এরকম মনে করছে শুধুমাত্র দশ শতাংশ মানুষ, অর্থাৎ আঠারো হাজারের মধ্যে আঠারো জন মানুষ ইউনূসের পক্ষে আছেন, আর বাকি নব্বই শতাংশ প্রায় ষোলো হাজার মানুষ বলছেন যে এখানে এই মানবিক করিডোরের মধ্য দিয়ে বাংলাদেশ এই প্রক্সি ওয়ারে জড়িত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, এই যুদ্ধের পার্ট হয়ে যাবেন, আন্তর্জাতিক তারপরে ভূরাজনৈতিক নানান শত্রু বাংলাদেশের তৈরি হবে এবং এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নের মুখে পড়বে, অনেকেই বলছেন। আসেন এবার একটু মানুষের মন্তব্য পড়ি। প্রথম মন্তব্য যেটা এসেছে, ইউনূস হটাও বাঁচাও দেশ, এরকম মন্তব্য আমরা গত কয়েকদিন ধরেই দেখতেছি। এগুলার খুব বেশি পাত্তা দেওয়ার কিছু নেই, আমরা মনে করে থাকি আওয়ামী লীগের লোকজন এগুলো লিখছে। সাধারণ একদম মানে ফেয়ার বা নিউট্রাল কমেন্ট কি ধরনের পড়েছে একটু দেখি। একজন লিখেছেন, হাসিনাকে তাড়িয়ে কাকে আমরা ক্ষমতায় বসালাম, জুলাই আন্দোলনের অংশ আন্দোলনে অংশগ্রহণ করে।
সো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি? আর বর্তমান বাংলাদেশের মধ্যে কিন্তু আবারও একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ, বিএনপি, আবার অন্য যে রাজনৈতিক দলের নেতারা আছে তারা কিন্তু সবাই আবারও নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। নির্বাচনটা দেওয়াই যেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রধান একটা দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে, কারণ সবাই বর্তমান সময়ে নির্বাচন নিয়ে অনেক কথা বলতেছে, নির্বাচন চাচ্ছে। কিন্তু দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটি মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।